বলছিলাম না বিএনপির কথা বলবো জানি হাজারিবাগ এই সমস্ত এলাকা আমাদের মরুম পিন্টু ভাইয়ের এলাকা বিএনপির সমর্থন বেশি আছেন থাকেন একটা কথা মনে রাখেন মুসলমানদের রাষ্ট্র ইসলামী হুকুমত ছাড়া চলতে পারে না যদি ইসলাম ইসলামের কথা তো আছে যদি ঐতিহাসিক ভাবে আপনারা বিচার করতে চান ইতিহাস দিয়ে যদি বিচার করতে চান ইতিহাসের বিচারেও বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য কোনো রাজনীতি চলতে পারে না দেখেন কথা এত ঝামেলার দরকার নাই এত ঝগড়া বিবাদের প্রয়োজন নাই কথা তো পরিষ্কার এটা তো ভাগাভাগি হয়েছে দেশটা দেশটাতে ভাগাভাগি হয়েছে কথা বলে ঠিক না বেঠিক ঠিক এক ভাগ পাইছে মুসলমানরা আরেক ভাগ নিছে হিন্দুরা হিন্দুরা ধর্ম নিরপেক্ষ মতবাদ অনুযায়ী দেশ দেশ চালাবে ইসলাম অনুযায়ী চালানোর কথা এখন তোমার কাছে যদি ধর্ম নিরপেক্ষ মতবাদটা এতই ভালো লাগে তোমার জন্য তো তোমার নেত্রীর মতো সীমান্ত খোলাই আছে চলে যাও তোমরা মুসলমানদের বাংলাদেশে আর কোনোদিন ফিরে আস্ত আস্তে আস্তগা বেড়া খুব কাপড় কাপড় শরীর কথা বলবো জানি হাজারেবাগ এই সমস্ত এলাকা আমাদের মরুহম পিন্টু ভাইয়ের এলাকা বিএনপির সমর্থন বেশি আছেন থাকেন একটা কথা মনে রাইখেন ওই যে আপনাদের মরুহম নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ধর্ম নিরপেক্ষতাকে ঠ্যাঙ্গে বিদায় করে আল্লার উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে বাংলাদেশে স্থাপন করেছিলেন ওই আদর্শের উপর যদি বিএনপি করেন ভালো কথা আজ দিকে এত আওয়ামী লীগ করেন কথা পরিষ্কার মুসলমানদের দেশের কুফরি মতবাদ ধর্ম নিরপেক্ষ মতবাদ ভারতীয় রাজনীতির পচামাল মুসলমানদের বাংলাদেশে চলতে পারে না মালিককেও বলবো মাঝখানে যা ভুল করছেন সব ভুল তব করে কাজা কাফারা দিয়ে আবার ওই পুরান দিনে রাজনীতিতে ফিরে যান আওয়ামী লীগ সর্বপ্রথম আওয়ামী নেতা শেখ মুজিবুর রহমান সাহেবরা উনি ওনার নেতা শহীদ হোসেন হোসেন শহীদ সোহরাবার্দি তারা সর্বপ্রথম আস্তে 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 আমি বেশি সাউন্ড দেই তো ওই জন্য ওরা সাউন্ড কমায় দে বুঝে নাই ওরা চিন্তা করে যা যায় হুজুরের গলার উপর দিয়ে যাক আমাকে মাইকটা সেফ থাক দরা বুঝে না যে তবে হাজার লক্ষ মাইকের সে হুজুরের গলার দাম যে বেশি ডরা বুঝে না সে বুঝেবো ওদেরকে বলেন ওরা মাইকের মায়া করে কিন্তু হুজুরের গলার মায়া করে না আরে বেটা তোর দি একটা মাইকের তার টু ছিল্লে এটা তুই রিকভারি পাবি হুজুরের গলা নষ্ট হয়ে গেলে এটা রিকভারি করতে কষ্ট বোধহ করে যেইভাবে তোদের জন্য দেশের জন্য জাতির জন্য ইসলামের জন্য চিৎকার করি এই সহজ না খুব মাগমো না এটার জন্য আমাদেরকে অনেক মূল্য দিতে হয় নির্মম নির্যাতন সহ্য করতে হয় আমাদেরকে অন্ধকার কারাপ্রকাষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছে আমাদেরকে স্বৈরাচারী শেখ হাসিনা সরাসরি টার্গেটে পরিণত হতে হয়েছে আমাকে গোটা বাংলাদেশের প্রশাসন রাষ্ট্রযন্ত্রকে আমার ব্যক্তিগত বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে সমস্ত গোয়েন্দা সংস্থাগুলোকে আমার বিরুদ্ধে নিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার নাম পেয়েছে তসনস করা হয়েছে আমার মাদ্রাসা বাবরি মসজিদ মাদ্রাসা এক বছরের জন্য সিলগালা করে রেখেছে মাদ্রাসার ছাত্র শিক্ষক যা পেয়েছে সব ধরে নিয়ে গেছে জামিয়া রহমানিয়া সাইকুল হাদিস আল্লামা আজিজুল হক رحمتুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসা সেই মাদ্রাসা থেকে আমাকে গ্রেফতার করার পরে সেই মাদ্রাসাটাকে শৈরাচরী আমি ফেসিবাদী সরকার দখল করে তারপরে তাদের আস্থাভাজন লোকদের হাতে তুলে দিয়েছে অনেক মূল্য আমাদেরকে দিতে হয়েছে এই সব মূল্য আমরা দিয়েছি এবং আল্লাহর আল্লাহ বলি আল্লাহর দিনের জন্য যদি প্রয়োজন হয় আল্লাহর কোরআনের জন্য যদি প্রয়োজন হয় আল্লাহর কাছে নিরাপত্তা চাই আল্লাহ চাইলেও বড় মূল্য আমরা প্রস্তুত রয়েছি নাজিরিন যেই কথা বলেছিলাম আওয়ামী লীগের প্রতি আমি শুরুতেই বলেছি ঠান্ডা মাথায় গিয়ে চিন্তা করবেন সেকুলারিজম মানবেন না ইসলাম মানবেন আরে ভাই আপনাদের জিগেই নেই আপনারা তো ইসলাম মানবেন দেখে ওয়াজ শুনতেছেন আর মামুনুল হকের ওয়াজ শুনতেছেন বুঝেন না এই হালকা পাতলা ইমান থাকলে মামুনুল হকের ওয়াজ শুনতে প্রতি সবিনয় নিবেদন ঠান্ডা মাথায় চিন্তা করবেন ইসলাম আর সেকুলারিজম যদি ইসলাম মানেন আর দ্বিতীয়বার কোনদিন বাংলাদেশে সেকুলারিজমের রাজনীতি আমদানি করবার চেষ্টা করেন না আর যদি সেকুলারিজমের রাজনীতি করতে হয় তাহলে তো সীমান্ত খোলা আছে ধর্ম নিরপেক্ষতার জন্য তো দেশ ভাগ করে দিয়ে দিছি বড় ভাগটাই তো দিছি মাখন্ডাই তো দিছি আমরা তো খারাপটা রাখছি ওইটা নিয়ে খান না দিল্লিতে যান না জামাই আদর তো করতেই আছে আপনাদেরকে ওখানে যে বাড়িঘর বানায় নেন আল্লাহর শাহজালালের শাহ মাকদুমের হাজি করবেন কথা বলেন ঠিক না বেঠিক ঠিক আমি বলেছিলাম ইসলাম যদি বলে ইসলাম যদি মানতে চান আল্লাহর কোরআন যদি মানতে চান মুসলমানদের রাষ্ট্র ইসলামী হুকুমত ছাড়া চলতে পারে না যদি ইসলাম ইসলামের কথা তো আছেই যদি ঐতিহাসিক ভাবে আপনারা বিচার করতে চান ইতিহাস দিয়ে যদি বিচার করতে চান ইতিহাসের বিচারেও বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য কোনো রাজনীতি চলতে পারে না কারণ যখন দেশটা ভাগ হয়েছে ধর্ম নিরপেক্ষতার রাজনীতির জন্য এক ভাগ ইসলামের রাজনীতির জন্য আরেক ভাগ সেই ভাগ আমরা পেয়েছি আমরা এর পরে ইসলাম قائم কারণে পশ্চিম পাকিস্তানিদেরকে তালাক দিয়েছি কিন্তু বাংলাদেশে ইসলামের হিসা ছাড়ি নাই দেখেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে বিপ্লব হয়েছে আমি আমার কথা সমাপ্তির দিকে নিচ্ছি এই বিপ্লব আমাদেরকে নতুন ভাবে অনুপ্রাণিত করে কথা বলেন ঠিক না পাঁচই আগস্টের বিপ্লব একটা সিম্পটম দিয়ে বোঝা যায় এই বিপ্লব এটা যদিও পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব ছিল না তবে ইসলামী বিপ্লবের আগে এটা একটা পূর্বাভাস প্রতিদিন যখন সকালবেলা সূর্য উঠে পূর্ব দিগন্তে সূর্য উঠার ঘন্টা আগে শুভেচ্ছা আলো উদ্ভাসিত হয় কথা বলেন ঠিক না বেঠিক শুভেচ্ছাদ উঠলে দুনিয়ার মানুষ বুঝে যে কিছুক্ষণ পরে সূর্য উঠবে সমস্ত পাকপাকালি কলকলানি শুরু করে দেয় ওরা জানে যে কিছুক্ষণ পরে সূর্য উঠবে তো ঠিক তেমনি ভাবে পাঁচই আগস্টের বিপ্লব এটা যদিও পূর্ণাঙ্গ ইসলামে বিপ্রপ নয় তবে এটা ইসলামে বিপ্লবের পূর্বে একটি নতুন সূর্যদয়ের চিহ্ন যে যদি বিশ্বাস না হয় বিশ্বাস যদি না হয় বুঝতে যদি চান আমি বলবো 5 আগস্ট 2024 সাল খবর পাইছেন কখন আপনারা দুইটায় দুইটার দিকে দুইটার দিকে জনগণ সবাই খবর পাইছে দেখি পালাইছে এরপরে দুইটা থেকে তিনটা এক ঘন্টার বাংলাদেশ কয় ঘন্টা পাঁচই আগস্ট দুই দুপুর দুইটা থেকে তিনটা এই তিনটা এক ঘন্টার বাংলাদেশের কথা চিন্তা করেন তো টেকনাফ থেকে তুলিয়া কি ঘটেছে কোন নেতার নেতৃত্ব দিতে হয় নাই কোন আলমকে উচ্চ কণ্ঠে কথা বলতে হয় নাই এদেশের মানুষ টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্যের নামে যত মূর্তি ছিল সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে তবে এই মূর্তি ভাঙছে কারা বিপ্লবীরা বলেন এই মূর্তি ভাঙবো কারা সুতরাং বোঝা গেছে এই বিপ্লব কারা করেছে কথা ঠিক না বেঠিক হ্যাঁ সীমা রক্ষা করেছে হিন্দুদের কোন মন্দিরে মূর্তি ভাঙে না কোন একটা মন্দিরে হামলা হয় নাই এত বড় বিপ্লব এত বড় বিপ্লব এই বিপ্লবে কোন একটা সংখ্যালঘুর গায়ের উপর কোন ফুলের টোকা লাগে নাই এটা বাংলাদেশের মুসলমানদের উন্নত চরিত্রের প্রমাণ সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত ইসলামের শ্রেষ্ঠত্বের নজির এত মূর্তি ভাঙল কিন্তু কোথাও কোনো হিন্দুদের ধর্মীয় মন্দির মূর্তি ভাঙে নাই কথা বলেন ঠিক না বেঠিক আর হিন্দুদের মন্দিরের বাইরে মুসলমানদের জনপদের মূর্তি একটাও রাখে নাই সব দিয়েছে এ থেকে বোঝা যায় পাঁচই আগস্টের বিপ্লবের মূল চেতনাটা কি ছিল এই কথা যদি কেউ বুঝতে ভুল করেন বাংলাদেশের রাজনীতিতে আপনি চলতে পারবেন না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই বিপ্লবের মধ্য দিয়ে বাংলার তরুণ যুবক জনতা প্রতিটা ভার্সিটিতে প্রতিটা কলেজ স্কুলে মাদ্রাসা তো আছেই আলিয়া মাদ্রাসা কবে মাদ্রাসা গোটা বাংলাদেশের যুব জনতা গোটা বাংলাদেশের যুবক শ্রেণী তারা ইসলামের প্রতি যে দরদ এবং যে ভালোবাসা প্রদর্শন করেছে আমরা এখন আস্থা রাখতেই পারি আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব আমরা আমরা একটা কথা বলি বাংলাদেশের মানুষ অনেক রং দেখেছেন অনেক রঙের দেশ দেখেছেন প্রথমে দেখেছেন সোনার বাংলাদেশ তারপরে দেখেছেন নতুন বাংলাদেশ এরপরে দেখেছেন সবুজ বাংলাদেশ তারপরে দেখেছেন ডিজিটাল বাংলাদেশ সর্বশেষ আপনাদের স্মার্ট বাংলাদেশ দেখাও সারা কথা বলেন ঠিক না ঠিক এখন আর অন্য কোন বাংলাদেশ নয় এবং আমরা বাংলাদেশ দেখতে চাই সেটা হলো বাংলাদেশ বিশেষভাবে ইসলামের বাংলাদেশ মনে রাখবেন শুধু স্লোগান দিয়ে হবে না শুধু বক্তৃতা দিয়েও হবে না কাজ করতে হবে ঠিক করবেন তো ইনশাআল্লাহ প্রথমে ঘাম ঝরানো মেহনত করতে হবে মানুষের কাছে কাছে দাওয়াত গোটা বাংলাদেশের তরুণ প্রজন্মকে বিশেষ ভাবে সংগঠিত করুন আর এর জন্য আপনারা মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করুন করবেন তো ইনশাআল্লাহ শুধু ঘাম দিয়ে হবে না এরপরে রাতে অন্ধকারে চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে দিবেন তো চোখের অশ্রু এভাবে ঘাম আর অশ্রু দিতে দিতে যখন বিপ্লবের জন্য মাটি উর্বর হয়ে পড়বে তখন প্রয়োজন হবে শাহাদাতের রক্তের প্রয়োজন হবে সেই শাহাদাতের রক্তের জন্য আল্লাহ দিনকে जिंदा করার জন্য আল রাজ করবার জন্য শহীদ ঈদ শহীদ আবু সাইদ আর মত রক্ত দিতে হলে রক্ত কাফনের কাপড় বেঁধে শহীদ ঈদ কাহে করা যাবে হক তুলে শপথ করো ভাই ভাই এগুলা কি শুধু কথার কথা না শপথ বলেন কথার কথা না শপথ অঙ্গিকার অঙ্গিকার হাত ধরে অঙ্গিকার এই অঙ্গিকার কার সাথে কার সাথে আল্লাহর দিনের জন্য সর্বস্ব ত্যাগ আর কুরবানি স্বীকার করব ইনশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো আমিন তৌফিক দান করো আমিন আমার এই সোনার মাতৃভূমিতে তোমার ইসলামের দেশ দেখা তৌফিক তুমি আমাদেরকে দান করো আমাদের জীবদ্দশায় তুমি ইসলামকে বিজয়ী করো ইসলামী খেলাফত কায়েম করো আমাদেরকে সেজন্য তুমি কবুল করো একটু বসেন একটু বসেন আপনার সবাই সবাই বসেন এখানে